তাই খুবই সংক্ষেপে আমি আমার যুবশক্তির বার্তা, যুবকদের নিয়ে আমাদের চিন্তা আপনাদের সামনে তুলে ধরতে চাই।
বাংলাদেশের যুবকদেরকে নিয়ে কথা বললেন
বাংলাদেশে আসলে যেটি আমার মনে হয় সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে যুবকদের পেটে বা বাংলাদেশের মানুষের পেটে ভাত নাই।
অরণ্য চৌধুরী প্রীতি। বাংলাদেশ
আমরা দেখেছি যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ায় প্রাণ হারায়।
একজন জেলা যুব সংগঠন উদ্দেশ্যে কথা বললেন
যুদ্ধ হবে, সম্প্রীতি হবে, সীমান্ত ভাঙবে, সীমান্ত গড়বে, কিন্তু যুবকেরা অথবা বাংলাদেশের সাধারণ মানুষেরা যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই পড়ে থাকবে।
সাংবাদিক সম্মেলনে। তার কথা শুনে বাংলাদেশের
এটি আমরা সব সময় দেখে এসেছি।
মানুষ
আমাদের এখনকার টার্গেট হবে এই যুব সমাজকে দিয়ে অথবা বাংলাদেশের মানুষকে দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া।
মুগ্ধ।
এই যুবকরা যখন সঠিক দিক নির্দেশনায় গড়ে উঠবে, তখন দেখবেন আপনারা বাংলাদেশে দুর্নীতি থাকবে না, বাংলাদেশে ধান্দাবাজি থাকবে না, বাংলাদেশে কোন রকম যে অসহিষ্ণুতার রাজনীতি সেটা থাকবে না।
তাদের উদ্দেশ্য বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসাবে এগিয়ে নেওয়া।